হাই, আমি Susmita, Susmita Adak's Lifestyle থেকে দেখছো তোমরা আমার ভিডিও। অনেকদিন তোমরা আমার ভিডিও দেখতে পাও নাই, কারণ আমি চলে গেছিলাম কোমায়, মানে অনেকদিন মিসিং ছিলাম তোমাদের কাছ থেকে। তো তারপরে ভাবলাম কোমা থেকে এবার আমাকে বেরোতে হবে। জীবন যখন আছে তখন জীবনের পথে চলতে তো হবেই, তাই কোমা থেকে বেরিয়ে পড়লাম, তোমাদের সাথে আবার চলে এলাম ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো বলো? আর আমি যেহেতু কোমায় ছিলাম এতদিন, তোমাদেরকে বললাম, এবার তোমরা বুঝতেই পারছো যে আমি কেমন ছিলাম। আর কি বলবো বলো, এবার তোমরাই বাকিটা বুঝে নাও। তো বেরিয়ে এলাম যখন, ভাবলাম চলো জীবনের কাজ যখন জীবন তো করতেই হবে, চলো। তো আজকে ফার্স্ট ভিডিওটা শুরু করলাম ঠাকুর নিয়ে, কারণ ভগবান আমাদের কাছে কি সেটা আমরা সবাই জানি। তো ভগবানকে দিয়ে শুরু করছি আজকের আমার ভিডিওটা। দীর্ঘ এক মাস সকালে কিছুটা পুজোর জোগাড় করেই গিয়েছিলাম, মানে কৃষ্ণ দাদাকে ঘুম থেকে তুলে একটু ঠাকুরের ফুলগুলো ফেলে দিয়ে মানে পরিষ্কার করে পড়াতে চলে গেছিলাম। দেন তারপরে পড়িয়ে এসে স্নান টান করে বাকি পুজোর জোগাড়টা করছিলাম। যদিও পুরোটা কমপ্লিট করতে পারিনি, খেয়ে মানে খাবার দিয়ে যেতে পারিনি, সেটা আমার মা দিয়ে দেবে, কারণ আমাকে তো আবার 10টায় কাজে বেরোতে হবে। তো যতটুকু পেরেছি ততটুকু করেছি আর তোমাদের সাথেও শেয়ার করেছি। আর আমার কিন্তু পুজোর জোগাড় করতে খুবই ভালো লাগে। সবাই বলে যে ভগবান যা করে তা নাকি মঙ্গলের জন্যই করে, এইটা ঠিক আমি পুরোটা বিশ্বাস করতে পারি না, কারণ আমাদের জীবনে এমন অনেক কিছু ঘটে যেটা আমাদেরকে ভোলানোর জন্য লোকে বলে যা হয়েছে ভালোর জন্যই হয়েছে, কিন্তু আমরা যে কষ্টগুলো পাই, দুঃখগুলো পাই, এটা কিসের জন্য ভালো হয় আমি সত্যি আজ পর্যন্ত ভেবে পাই না। তবে জীবনে যখন ঘটে নিশ্চয়ই তার কোনো কারণ আছে, যে কারণ বোঝার ক্ষমতা আমার বা আমাদের মতো সাধারণ মানুষের নেই, যা কেবল ভগবানই বুঝতে পারে। আর এটাকে যদি আমরা আমাদের কর্ম মনে, আর আমরা যদি মনে করি আমাদের জীবনের সাথে যা খারাপ কিছু ঘটছে সেগুলো আমাদেরই কর্মফল, আমাদের খারাপ কর্মের ফল আমরা পাচ্ছি, তাহলে কষ্টটা সহ্য করা অনেকটা সহজ হয়ে ওঠে। আর সব কিছুর মধ্যে আমরা যদি ভগবানকে খুঁজি তো একটা শান্তি পাওয়া যায়। চলো কাজ থেকে তো বাড়িতে চলে গেলাম, এবার বাড়িতে এসে বাড়ির চারদিকটা তো একটু নজরদারি আগে করতেই হবে বলো। চলো কি নজরদারি করলাম সেটা তোমাদেরকেও দেখিয়ে দিই। এই যে রান্নাঘর আর ঘর, এই আর কি। মা রুটি মেখে বসে, সরি আটা মেখে বসে। তোমরা জানো যে এমনিতে আমি অনেক দিন ভিডিও পোস্ট করিনি, যারা আমার আগের ভিডিও যারা দেখেছে, যারা দেখছো, তো অনেক দিন পরে ভিডিও পোস্ট করছি। আর একটু একটু করে ভিডিওগুলো নেওয়া, যার জন্য দুদিন আগে তিন দিন আগে এই সেই ভিডিওগুলো একটু একটু করে নিয়েই ভিডিওটা পোস্ট করছি। আর আমাদের বাড়িতে ডাব পাড়া হয়েছিল, আর সেই ডাবটা আমার ভাই খাচ্ছিল, ওকে বললাম আমাকে একটু দে, দিল না। ভাই বোনের সম্পর্কগুলো এরকমই কিন্তু হয়, একদমই দেবে না। আর এর সাথে তো আমার একদমই কি বলবো কোলে পিঠে ভাইয়ের মতন সম্পর্ক, যদিও আমার থেকে অনেকটা ছোট।
তারপরে ডাবের জলটা তো আমাকে দিল না, তারপর ও শাঁসটা খাচ্ছিলো। আমি বললাম শাঁসটা আমাকে দে, দিল না, কিন্তু আমিও তো ছাড়ার নয়, সেই জন্য আমিও পাশেরটা থেকে খেতে আরম্ভ করে দিলাম। তো যাই হোক, তারপর ডাবটা না প্রচণ্ড ছোট, মানে কচি ডাবটা ছিল, যার জন্য একটু কষও বেরোচ্ছিলো। ওই ঝগড়াঝাটি করে দু ভাই বোনে খাওয়া হলো। আর তারপরে আমার ভাই, মানে আমার ভাই যে, আমার বড় ভাই, ও আমাকে ডাব কেটে দিল। ওর সাথে আমার সম্পর্কটা এরকম নয়, মানে ঝগড়াঝাটির সম্পর্ক নয়, মোটামুটি মানে এমনি নর্মাল। তো ও আমাকে ডাব কেটে দিল, আর সেই ডাবটা আমি খাচ্ছিলাম। আর ডাবটা ছোটো ছিল বলে জানো তো, ডাবের জলটা খুব একটা মিষ্টি ছিল না, কষি কষি ছিল, বাট ঠিক আছে। এই ডাবের জলটাই কোথায় পাওয়া যায় বলো এই গরমকালে? একটাই ছোটো ছোটো ডাবগুলোই 30 টাকা করে কিনতে হয়। আমাদের এখানে তো এরকমই দাম নেয়, তোমাদের ওখানে কত দাম নেয় কিন্তু জানিও। আর ডাবের জল খেতে কিন্তু খুবই ভালো লাগে, আবার এই গরমকালে তো আরোই বেশি। আর আমাদের পেটের জন্য ডাবের জল খুবই ভালো, কি বলো?